গাইস, যারা এই ভিডিও দেখা বলতাছে ওমরে নাকি বিয়া করছে, আসলে ওমরে বিয়া করে নাই, এটা ওমরের চাচাতো ভাইয়ের বিয়া ছিল, তার কারণে ওমর গেছে, ওমরে সবাই মিলা ওমরেরও বিয়ার গোসল করাইছে। আপনারা যদি আমার কথা বিশ্বাস না হয় ওমরের নিজের মুখেই শোনেন।
আচ্ছা, রিসেন্টলি একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হলো মানে আমরা কয়েকজন একসাথে বসে আছি, গায়ে হলুদ দেওয়ানো হইতেছে। এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা যে আমার বিয়ে নাকি ওটা না, এরকম কিছু না। ওটা হলো আমার এক চাচাতো ভাইয়ের বিয়ে, যেই বিয়েতে আমি গেছিলাম। আর যে ছেলেটা ভিডিও ছাড়ছে ওটা হলো ওর আপন মামা, আর ওই ছেলেটা হলো আমার ভাগনা, ঠিক আছে? তো ওর মামার বিয়েতে আমি গেছিলাম, সে হলো আমার চাচাতো ভাই। তো ওদের ওরা মানে মজার ছলে আমারও ওই জায়গায় বহায় দেয়, লুঙ্গি টুঙ্গি পরায়া মানে ওরা গোসল করাইবো। দেন আমি কিন্তু পরবর্তীতে আমি লুঙ্গি পরে নিই যে না, আমি এভাবে গোসল করবো না। তারপর জোর করে মানে ওদের শখ এটা, ওরা আমার গোসল করাইবে। হ্যাঁ, আর এই ভিডিও নিয়ে ছাড়ে, এটা নিয়ে এত আলোচনা সমালোচনা, যাই হোক, এত আলোচনা সমালোচনা করার কিছু নাই। ভালো করে নোটিস করলে দেখতে পারবেন যে না, নেক্সট হয়তো সব ভিডিও ছাড়ে না, এই জন্য এত মানে কনফিউশন। যদি পুরোপুরি ভিডিওটা ছাড়তো, গাইটা কেটে না ছাড়তো, তাহলে হয়তো কনফিউশন ক্লিয়ার হয়ে যেত। আর আমি নেপালে আছি, যার জন্য আসলে এই নিয়ে কথা বলার সুযোগ হয়নি। আর আমি অবশ্য এটা আমার চোখেও পড়ে নাই।
গাইস, আপনারা তো শুনলেন ওমর চাচাতো ভাইয়ের বিয়েতে গেছিল, তার মামতো ভাই ভিডিও করছে, এটা আসলে ভালো লেগেছে একটা কথাতে যে অপু আছে না, দুদলির বয়ফ্রেন্ড, সেই বয়ফ্রেন্ডে কি করছে, মানে টিকটকার অপু, এই অপু বলছে যে ওমর নাকি বিয়া করছে, হোটেলে ধরা খায় কটকায় বিয়া করছে। আসলে ওমর বিয়া করে না, ওমর আমি পার্সোনাল ভাবে চিনি, ওমরে বিয়া করে নাই, কিচ্ছু করে না। ওমরে বিয়া করলে অবশ্যই আপনারা জানতে পারতেন। হ্যাঁ, আর ওমর যতটুকু চিনি, ওমর লুকায়া কোনো কিছু করতো না, যা করবো সব ডাইরেক্টলি সামনাসামনি, যেরকম বউ ব্যবসা করে সামনাসামনি বাস দেয়, ওরকমই ডাইরেক্টলি যা করবো ডাইরেক্টলি, ঠিক আছে? এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, অবশ্যই শেয়ার, অবশ্যই ফেসবুক থেকে দেখলে ফেসবুকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।